নবদ্বীপের রাসযাত্রা 2025 সালের কিন্তু রয়েছে, 2025 সালের রাস কার্নিভাল। রাস কার্নিভালে রয়েছে কিন্তু অঘোরী নৃত্য।
তো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি Sujit Karmakar, mini vlog with Sujit আমার চ্যানেল। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি। তোমাদের কিন্তু নবদ্বীপের রাসযাত্রার প্রতিটা কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়েছি, যে ঠাকুর দেখিয়েছি, তারপরে তোমাদের প্রসেশন দেখিয়েছি, গৌরাঙ্গিনী মাতার যে বিসর্জন সেটাও কিন্তু আমি সব কিছুই কিন্তু তোমাদের ধীরে ধীরে আপলোড করে দেখিয়েছি। তো আজ হলো কার্নিভাল, আর আমি কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি। তুমি দেখতে পাচ্ছ, সবাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। তো চলো গিয়ে যে দেখা যাক কার্নিভাল আজকে কী কী নতুন নতুন চমক রয়েছে, সেগুলো কিন্তু গিয়ে আমি কিন্তু দেখব এবং তোমাদেরকেও দেখাবো যে কেমন সুন্দর হচ্ছে কার্নিভাল। তো চলো বেশি আর ভিডিওটা বড় করব না, এই পর্যন্তই, সরাসরি চলে যাওয়া যাক ভিডিওতে।
আরও কিন্তু একটা সুন্দর দৃশ্য কিন্তু তুলে ধরলাম তোমাদের সামনে, এটা তোমরা দেখে বুঝতেই পারছো। আলাদিনের আশ্চর্য প্রদীপ, যে প্রদীপটা ঘষলে যে জিনটা যে বেরিয়ে আসে, সেই জিনটাই কিন্তু এখানটাতে কিন্তু তৈরি করা হয়েছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা জিনিস। আর তার সাথে সাথে রয়েছে দেখো এখানে সাঁওতাল নৃত্য। সাঁওতালদের যে এক ধরনের নাচ হয় বা ওদের যেই রকম শ্বাস পোশাক যে যে ধরনের হয়, সেই ধরনেরই কিন্তু এখানে কিছু তুলে ধরা হয়েছে। তার সাথে সাথে রয়েছে তো চন্দননগরের নজরকাড়া কিন্তু লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর দেওয়া করেছে প্রতিটা কার্নিভালের প্রতিটা বারোয়ারি দারুণ সুন্দর। এখানটাতে আমরা লাইটিংয়ের মাধ্যমে দেখতে পাচ্ছি যে মা যশোদা কিন্তু শ্রীকৃষ্ণকে তাড়া করছেন, সে মাখন চুরি করেছে, অর্থাৎ ননি চুরি করেছিল, সেই জন্য কিন্তু মা যশোদা তাকে কিন্তু যে মারতে যাচ্ছে, সেইটাই কিন্তু একটা লাইটিংয়ের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানটাতে দারুণ সুন্দর একটা দৃশ্য কিন্তু উপস্থাপনা করেছে এই প্রতিটি ক্লাব বা প্রতিটি বারোয়ারি কিন্তু। নবদ্বীপ রাসযাত্রা 2025 সালের একটা কার্নিভাল। আর এখানে এই বারোয়ারিটি একটি কিন্তু রাস্তাতে একটা লাইভ পারফরমেন্সের ব্যবস্থা করেছিল, যেখানে চুরা লিয়া হে তুমনে জো দিল কি এই গানের কিন্তু একটা সেক্সোফোনের আওয়াজে কিন্তু খুব সুন্দর একটা কণ্ঠ দিচ্ছিলেন একজন ভদ্রলোক। তো তার গানটি যথারীতি আমি ক্যামেরাবন্দি করি এবং সেটি যদি আপলোড করতে গেলে কিন্তু কপিরাইট আসে, সেই কারণে ভিডিওটি আমাকে রিমুভ করতে হয়েছে এবং আবার পুনরায় আমি কিন্তু সেটিকে আবারও আমি আপলোড করি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন, আমাকে একটু সাপোর্ট করুন, যাতে আমি এই রকম আরও কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। এতে আমার একটু ভিডিও বানানোর মনোবলটা বাড়ে এবং আপনাদের ভালো ভালো ভিডিও বা ভালো ভালো কন্টেন্ট দিতে কিন্তু আমি একদম সমর্থ হই। এছাড়াও কিন্তু এই কার্নিভালে রয়েছে ভালো ভালো আরও অনেক লাইভ পারফরমেন্স, যেগুলো আপনাদের দেখলে সত্যিকারেরই ভালো লাগবে। তো আপনারা এই ভিডিওটি দেখুন, আশা করি খুব ভালো লাগবে। তো আপনাদের কাছ থেকে এইটুকুনি বলার ছিল যে কপিরাইটের জন্য কিন্তু ভিডিওটা পুনরায় আপলোড করা হয়।
একটু রাস্তাটা ফাঁকা করে দিন, গাড়িটা এগোতে দিন। পুলিশ প্রশাসনকে বলবো আপনারা একটু সহযোগিতা করুন।
আরও কিন্তু একটি সুন্দর দৃশ্য বা সুন্দর একটা নৃত্য কিন্তু এরা পরিবেশন করছে মেয়েরা। তো এদের পিছনে এক ধরনের লাইটিং দিয়ে এক ধরনের বড় ধরনের পালক টাইপের বা এই ধরনের সজ্জা কিন্তু করা হয়েছে।
দাঁড়ান, গাড়িটা বেরিয়ে গেলে তারপরে একটু চলাচল করবেন।
হরে কৃষ্ণ হরে।
নবদ্বীপের রাস, নবদ্বীপের রাসের কথা প্রথমে শুনলেই কিন্তু আমাদের প্রথমেই মনে পড়ে যায় এখানে বিভিন্ন কিন্তু দেবদেবীর পুজো হয়ে থাকে। আর সবচাইতে নবদ্বীপের হলো মেন প্রধান আকর্ষণ হলো এর মূর্তির কিন্তু উচ্চতা। এখানে কিন্তু 20 ফুট, 30 ফুট এবং 40 ফুটেরও প্রতিমা হয়ে থাকে। আর এখানে দেখো হচ্ছে নবদ্বীপ রাস। নবদ্বীপ রাস 2025-এর কার্নিভালে রয়েছে অঘোরী নৃত্য। অঘোরী নৃত্য এটাও এক ধরনের শিবের তাণ্ডব থেকে এই ধরনের নৃত্যটাকে নেওয়া হয়েছে। তো এখানটাতে কিন্তু অঘোরী নৃত্য পরিবেশন কিন্তু করছে খুব সুন্দরভাবে, সেটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই নবদ্বীপ কার্নিভালেতে। আর এখানটাতে তার সাথে সাথে রয়েছে দেখো বিশাল বড় শিবের মূর্তি একখানা। আর এই মূর্তিটি কিন্তু প্রাচীন মায়াপুর বাজারের ঠিক সামনেই কিন্তু হয়ে থাকে এই মূর্তিটি।
বন্ধুরা, আমি কিন্তু বাড়ি ফিরে এসেছি। তোমাদের কিন্তু কার্নিভাল কিন্তু পুরোটাই দেখালাম, নবদ্বীপে কেমন কার্নিভাল হয় সেটা কিন্তু দেখালাম। আর এখন প্রায় রাত বাজে 2:05 মতো, আমরা কিন্তু এইমাত্রই ফিরলাম। তো খুব সুন্দর কার্নিভাল হয়েছে, আশা করি তোমাদেরও ভালো লেগেছে দেখে। তো কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো, ততক্ষণের জন্য আমার ভিডিও সবাই দেখো, লাইক করো, অবশ্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যেন এমন সুন্দর সুন্দর ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তো চলো, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে।